ক্রেডিট কার্ডের বাৎসরিক চার্জ মওকুফ বা বাৎসরিক চার্জ ছাড়া কিভাবে ইউজ করা যায় সেই টেকনিকটা দেখাবো। সেই টেকনিকটা দেখাবো না, ঠিক সিস্টেমটা বলে দিব। সেটাই বলবো যে বাৎসরিক চার্জ ছাড়াও ক্রেডিট কার্ড ইউজ করা যায়, যেটা আমি করছি। যেমন এই লঙ্কা বাংলা কার্ডটি নিয়েছি, এটা আমাকে যেটা বলেছিল 15টা অথবা 18টা বাংলাদেশে যে কোনো জায়গায় ট্রানজ্যাকশন করলে সেটা 100, 200, 300 টাকা যাই হোক অসুবিধা নাই, সেটা আপনার বাৎসরিক চার্জ মওকুফ হয়ে যাবে। লঙ্কা বাংলা দিয়ে শুরু করলাম। লঙ্কা বাংলা 2,70,000 টাকা লিমিটের সম্প্রতি একটা কার্ড পেয়েছি, এটা আমি টেক ওভার করেছি। স্ট্যান্ডার্ড চার্টার্ড ব্যাংকের আমার একটা কার্ড আছে 2,76,000 টাকা লিমিট। আমি যখন চ্যানেল 24-এ ছিলাম তখন কার্ডটা দেয়, আমার স্যালারির 3 গুণ সম্ভবত দেওয়া ছিল, তখন আমি এটা পেয়েছিলাম। আর তারপরে ওইটা টেক ওভার করে ওর একটা কার্ড দেয়। তার মানে লঙ্কা বাংলা কিন্তু টেক ওভার করে কার্ড দিচ্ছে। আপনার যদি টেক ওভার করে কার্ড নিয়ে প্রয়োজন হয়, আমি একটা নাম্বার দিয়ে দিব, তার সঙ্গে যোগাযোগ করেন, গুলশানে বসে ওই যে আপু করে দিয়েছে ওনারটা দিয়ে দিবনি। আচ্ছা, এটা 15টা না 18টা, মেবি ধরেন 18টাই ধরেন, 18টা যদি ট্রানজ্যাকশন করতে হয়, 18 ট্রানজ্যাকশনে আপনার বাৎসরিক চার্জ ফ্রি হচ্ছে, মাসে দুটো করে করলে তো 24টা হয়। আপনি কোথাও কিছু খেতে গেলেন, এটা পাউন্স করে নিলেন, কোনো কিছু কেনাকাটা দরকার সেটা কিনে নিলেন, যেটাই করেন এটা দিয়ে কিন্তু আপনি আবার অনেক জায়গায় আছে ছাড় পাওয়া যায় কিছু, যাক ওইটা পরের হিসাব। 18টা ট্রানজ্যাকশন করলে এটা ফ্রি পাওয়া যাচ্ছে। এরপর হচ্ছে আপনার মিউচুয়াল ট্রাস্ট ব্যাংক আমার আছে 3 লাখ টাকা লিমিট আছে, সেটা যেমন আমার বাৎসরিক চার্জ হচ্ছে 11,500 টাকা, বাৎসরিক চার্জ 11,500 টাকা। এটা আমি কিভাবে দিচ্ছি সেটা নিয়ে মানে বলবো যে আমার যেহেতু ট্রানজ্যাকশন খুব বেশি হয়, পারচেস, বিশেষ করে ইন্টারন্যাশনাল পারচেস, আমার যেহেতু টিকিট কাটতে হয়, হোটেল বুকিং দিতে হয়, সেগুলোর জন্য কিন্তু আমি এই কাজটা করে থাকি, আমার এই ক্রেডিট কার্ড ইউজ করে থাকি, ডুয়েল কারেন্সি কার্ড যেহেতু ইউজ করে থাকি। এতে আমার 2024 সালের জানুয়ারিতে কার্ড করা, ডিসেম্বর পর্যন্ত আমার প্রায় 26 লাখ না 27 লাখ টাকা ইউজ হয়েছিল। এখন বলবেন যে একটা কার্ডে তো $12,000 বেশি ইউজ করা যায় না, সেটা আমার সাপ্লিমেন্টারি কার্ড আছে আরো 3টা, টোটাল 4টা কার্ড, 4টা কার্ডে আমি কিন্তু এটা পেয়েছি। আমার প্রায় 1 লক্ষ রিওয়ার্ডস পয়েন্ট হয়েছে। এটা নিয়ে আরেকটা ভিডিও দিব, সেটা সাবজেক্ট বাদ। যাদের আমার ওটা কিন্তু মিউচুয়াল ট্রাস্ট ব্যাংকের আমার একটা সিগনেচার কার্ড, এই কাজে 3 লাখ টাকা থেকে ওদের লিমিট শুরু, সেটা সবার জন্য প্রযোজ্য না। যাদের মানে পার্সেসে ট্রানজাকশন করে এই বাৎসরিক চার্জ মওকুফ করা দরকার তারা এটা নিতে পারেন। এটা যেহেতু ডুয়েল কারেন্সি হয় না, আপনি ইবিএলটা নিতে পারেন বা ইউসিবি নিতে পারেন, এরকম অনেক ব্যাংক আছে, অনেক ব্যাংক আছে। আপনারা যদি নক দেন, কমেন্টস করেন, আমি ধাপে ধাপে নামগুলো দিয়ে দিব, প্রয়োজন নাম্বার দিয়ে দিব, দ্রুত আপনাদের কাজ করে দিবে। দ্রুত ছোটখাটো প্রবলেম থাকলে সেটা সমাধান করে নিতে পারবেন। অর্থাৎ আপনি যখন ক্রেডিট কার্ড নেবেন বাৎসরিক চার্জ এখান থেকে ফ্রি করা যাবে। আমার যেমন ইবিএল আছে, ইবিএল আগে 18টা লাগতো, এখন 24টা লাগে বাৎসরিকটা। আমার বাসার পাশেই বাজার আছে, সপ্তাহে 3বার 4বার পারচেস হয়ে যায়, 2বার মিনিমাম হয়, তার মানে আমার এটা মওকুফ হয়ে যাচ্ছে। ইবিএল হচ্ছে, এই লঙ্কা বাংলা হচ্ছে মিউচুয়াল ট্রাস্ট ব্যাংক। আমার 12,000 রিওয়ার্ডস পয়েন্ট যুক্ত হলে অর্থাৎ 4 লাখ টাকা 3 লাখ টাকা বাৎসরিক ইউজ করলে আমার এই 11,500 টাকা মওকুফ হচ্ছে মিউচুয়াল ট্রাস্ট ব্যাংকের। দেখুন এটা কিন্তু খুব সহজ। এরপরে হচ্ছে সিটি ব্যাংক, সিটি ব্যাংকেরও সেম 18টা ট্রানজেকশন হলে তাদের মওকুফ হয়ে যায়। 18টা সিটি ব্যাংক আমার কার্ড আছে, অর্থাৎ আমার আছে Standard Chartered Bank, Mutual Trust Bank, City Bank, EBL এবং লঙ্কা বাংলা, 5টা ক্রেডিট কার্ড। এখন স্ট্যান্ডার্ড চার্টার্ড ব্যাংকের হিসাবটা কি? স্ট্যান্ডার্ড চার্টার্ড ব্যাংকের হিসাবও আমার সেম, 8,000 রিওয়ার্ডস পয়েন্ট হলে তারা সেটা মানে 2.5 লক্ষ টাকার মতো যদি বাৎসরিক ইউজ করেন তাহলে আপনার বাৎসরিক চার্জ ফ্রি হয়ে যাবে। আমার যেহেতু এটা প্লাটিনাম 2,76,000 টাকা, 3 লাখ হলে আমি সেটা ই পেতাম, আরো ইয়েটা পেতাম, যেহেতু একটু নিচে ছিল প্লাটিনাম। আমি কিন্তু এটা দিয়ে ইন্টারন্যাশনাল এই এয়ারপোর্টগুলোতে, যেমন ব্যাংকক বলেন, সিঙ্গাপুর বলেন, মালয়েশিয়া বলেন, আমি এগুলো সবগুলোতে খাওয়া আছে। দিল্লিতে খেয়েছি, কলকাতায় খেয়েছি, আর জানি কোথায় খেলাম মনে নাই। অনেকগুলো এয়ারপোর্টে কিন্তু আমি এগুলো পারচেস খেয়েছি। 3টা পাওয়া যায় এই স্ট্যান্ডার্ড চার্টার্ড ব্যাংক দিয়ে, মিউচুয়াল ট্রাস্ট ব্যাংকে 10টা পাচ্ছি, সিটি ব্যাংকে 8টা পাচ্ছি। এই হচ্ছে আমার হিসাব। এখন নতুন আরেকটা কার্ড করতে দিয়েছে মার্কেন্টাইল ব্যাংক, এটা হলে দেখবো এটারও 15টা ট্রানজাকশন হলে সেটা আপনার মওকুফ হবে। আমি কার্ডটাকে হাতে নিয়ে নেই, আপনাদেরকে বিস্তারিত বলবো কার্ড কিভাবে করতে হয়। আমি কিন্তু এর আগের ভিডিওতে বলেছি, আপনি যদি চাকরি করেন তাহলে ওখান থেকে এনওসি নিয়ে, স্যালারি সার্টিফিকেট নিয়ে, ব্যাংক স্টেটমেন্ট দিয়ে আপনি করে ফেলবেন। বা ব্যবসা করলে আপনার ব্যবসা এই লেনদেন কেমন আছে সেটা ভিত্তিতে দিয়ে দিবে। অথবা সবচেয়ে সহজ পথ হচ্ছে আপনি লাখখানেক টাকা বা 1.5 লাখ টাকার একটা ফিক্সড ডিপোজিট করে ওইটার কাউন্টারে আপনি একটা কার্ড নিয়ে নেবেন। এই কার্ডগুলো মওকুফের সিস্টেম তো বললামই, ম্যাক্সিমাম ব্যাংকের কার্ডই ট্রানজ্যাকশনগুলো। কিছু কিছু ব্যাংক আছে আপনি বাৎসরিক যদি 18 বার বা 24 বার, ম্যাক্সিমাম 24 বার, ধরেন 24 বারই, 24 বার যদি আপনি 50 টাকা করে মোবাইলে ফ্লেক্সি করেন সেটাও কিন্তু আপনার কি হয়ে যায়, মানে পারচেস হয়ে যায়। এগুলো হচ্ছে বিষয়, ঠিক আছে? মানে ক্রেডিট কার্ডের অ্যাপস দিয়ে, ক্রেডিট কার্ড অ্যাপস দিয়ে এটা করা যায়, এগুলো বিষয়। মানে ক্রেডিট কার্ড ফ্রি হিসেবে ইউজ করার একটা উপায়। আর আমি যেহেতু মিউচুয়াল ট্রাস্ট ব্যাংক দিয়ে, মানে মিউচুয়াল ট্রাস্ট ব্যাংক দিয়ে আমি টিকিট কেটেছি, এই যে একটু আপনার ছবি দেখাই, এই ইউএস বাংলার টিকিট কেটেছি 74,442 পয়েন্ট রিওয়ার্ডস পয়েন্ট খরচ হয়েছে একটা টিকিটে। আমার একটা টিকিট দাম ছিল 33,000 সামথিং, ধরেন 34,000, ধরেন 35,000 টাকা। 35,000 টাকার একটা টিকিট পেয়েছি 74,000 রিওয়ার্ডস পয়েন্ট দিয়ে। তার মানে আমার কিন্তু এবার টিকিট ফ্রি পেয়ে গেলাম, আমার কোনো খরচ হলো না। এরকম আমার টোটাল রিওয়ার্ডস পয়েন্ট আছে আমার 1,40,000 সামথিং, 1,40,558 রিওয়ার্ডস পয়েন্ট আছে। আর এখন আমার জমা আছে 54,116 রিওয়ার্ডস পয়েন্ট জমে আছে, কারণ আমার 12,000 রিওয়ার্ডস পয়েন্ট এই মিউচুয়াল ট্রাস্ট ব্যাংকের বাৎসরিক চার্জ কেটে নিয়েছে। এখনো 54,116 রিওয়ার্ডস পয়েন্ট কিন্তু জমে আছে। এটা কিন্তু আমি ইউজ করতে পারছি সামনে। আর প্রতিদিনই আমার পারচেস হয়, প্রতিদিনই ধরেন 200, 300, 400, 500 রিওয়ার্ডস পয়েন্ট যুক্ত, অনেকদিন বেশি হয়, কোনোদিন কম হয়, এভাবে কিন্তু হচ্ছে। যদি নাই হতো তাহলে 12 মাসে আমার 1 লক্ষ রিওয়ার্ডস পয়েন্ট হতো না। লাস্ট 4 মাসে, 4.5 মাসে আমার রিওয়ার্ডস পয়েন্ট হলো কত? প্রায় 40 তো 42,000, প্রায় 4 মাসে 42,000 রিওয়ার্ডস পয়েন্ট হয়েছে। তারপরে এক বছরে ইউজ করলে এটা আর কত হচ্ছে? শুধু এটা না, আমার এই স্ট্যান্ডার্ড চার্টার্ড ব্যাংকেও কিন্তু রিওয়ার্ডস পয়েন্ট দিয়ে এটা যায়। 8,000 রিওয়ার্ডস পয়েন্ট হলে মওকুফ হয় 5,750 টাকার বাৎসরিক চার্জ। ওইটা দিয়েও কিন্তু আমি পারচেস করি। তার মানে ওখানে এখন প্রায় 16,000-এর উপরে রিওয়ার্ডস পয়েন্ট জমে আছে। আগামী 2 বছরের রিওয়ার্ডস পয়েন্ট কিন্তু অলরেডি আমার জমা। ভালো থাকবেন। আপনারা চাইলে টেকনিক্যালি এগুলো ইউজ করতে পারেন। আর যে অনেকে বলে যে ভাই আমরা তো ক্রেডিট কার্ড ইউজ করলে চক্রবৃদ্ধি সুদ দিতে হয়, একটা পয়সা সুদ দিতে হয় না। কেন সুদ দিবেন? আপনি ধরেন আপনার 5 তারিখে আপনার বিল আসবে, 5 তারিখে বিল আসবে, 5 তারিখে যদি বিল আসে আপনি 6 তারিখ থেকে লেনদেন শুরু করলেন, 6 তারিখ থেকে লেনদেন শুরু, পরের মাসে ঠিক 1.5 মাস পরে গিয়ে আপনি আবার এই দিতে, 5 তারিখে বিল আসলে সেটা আপনাকে হয়তো 20 তারিখে জমা দিতে বলবে বা 15 তারিখে মিনিমাম পেমেন্ট জমা দিতে বলবে, বা যেটা খরচ করেছেন আগের মাসে সেটা দিতে হবে। আপনি নতুন করে ধরেন যে 5 তারিখে আপনার বিল যেটা মেসেজ আসছে যে 20 তারিখের মধ্যে আপনাকে এত টাকা অথবা 15 তারিখের মধ্যে অথবা 17 তারিখের মধ্যে এত টাকা জমা দিতে হবে, মিনিমাম পেমেন্ট এত বা ফুল দিলে এত। এই যে যেদিন মেসেজ তার পরের দিন থেকে ইউজ করলে আপনি 1.5 মাস পর্যন্ত ইউজ করতে এই যে পারচেসটা করবেন সেখানে 1.5 মাস পর্যন্ত আপনাকে টাকা দিতে হবে। 1.5 মাস পর আবার আপনি টাকা শোধ করে দেন, তার মানে এই শোধটা করে দেবেন। আপনি ক্রেডিট কার্ড নিয়ে টাকা খেয়ে ঘুমিয়ে থাকবেন, 6 মাস পর টাকা দিতে যাবেন, তখন চক্রবৃদ্ধি হারে সুদ হবে। কখনো ওভার এক্সেস করবেন, লিমিট ক্রস করবেন। আপনার 40,000 টাকা লিমিট আপনি সবসময় 35-এর মধ্যে রাখবেন, 40-এ যাবেন না বা 36, 37-এ যান, ক্রস যেন না করে। আপনার যদি কোনো মাসে টাকা দিতে পারছেন না বা এই মাসিক যে মিনিমাম চার্জ বলে, ধরেন 5 তারিখে বিল আসতে বললো যে আপনার টোটাল খরচ হয়েছে 4,000 টাকা, মিনিমাম পেমেন্ট দিতে হবে 500 টাকা। আপনি মিনিমাম 500 টাকা বা 550 টাকা দিয়ে রাখলেন, 100 টাকা 50 টাকা বেশি দিয়ে রাখলেন, মিনিমামটা দিয়ে রাখলেন। যদি আপনার সম্ভব হয় 4,000 টাকা পুরোটাই দিয়ে দেন, তাহলে আর ইন্টারেস্টও আসছে না। পরের মাসে 3500 টাকার ইন্টারেস্ট দিতে হবে, সামান্য ইন্টারেস্ট আসবে, কিন্তু সেটা দরকার না। আপনি ফুল যদি ক্লিয়ার করেন তাহলে তো আর ঝামেলা নাই। এ হচ্ছে বিষয়। চক্রবৃদ্ধি আর কেন হবে, যেটা অনেকে মানে আমি তো 5 টাকা ইউজ করছি, সমস্যা তো হচ্ছে না।
বিদেশে গিয়ে আপনার এয়ারপোর্ট লাউঞ্জ বলেন, পারচেজ বলেন, যেমন আপনার যদি মানে কি কি প্রয়োজন সেটা নিয়ে আরেকটা ভিডিও দিই, আর পরের ভিডিওতে বানাচ্ছি। এই মালয়েশিয়াতে যখন আমি গেন্টিং হাইল্যান্ডে এই করতে যাই, এই টিকিট কাটতে যাই, তখন তো আর ক্যাশ নেয় না, আমার কার্ড পাঞ্চ করে নিতে হয়। তখন আপনি কিভাবে করবেন? এবার আমার কয়েকজন গিয়েছিল, আমি যাইনি, তাদেরকে পাঠিয়ে দিলাম, তাদের কার্ড ছিল না, অন্যজনকে রিকোয়েস্ট করে হাতে পায়ে ধরে তারপর গেন্টিং হাইল্যান্ডে যে রূপে আছে সেটাতে তারা উঠেছে। তার মানে বুঝুন, আপনার কার্ড থাকলে কিন্তু এই প্রবলেমটা হতো না, ক্রেডিট কার্ড দিয়ে পারচেজ করতে পারতেন।